দেখুন ডাঙ্গা ইউনিয়নের রাস্তা শেষ পর্যায়ে এবং খুব সুন্দর করে এবং জোরালোভাবে কাজ করতেছে রাস্তা। ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এত সুন্দর করে রাস্তা করতেছে যা দিনে তো একদিন হয়তো থাকবো না আমরা, কিন্তু রাস্তাগুলো খুব সুন্দর করে করতেছেন। যাই হোক, জন্য শুকরিয়া আল্লাহ তাআলার। রাস্তা থেকে প্রচণ্ড গরম, এই যে দেখুন পিচগুলো মাত্র বিছানো হয়েছে, এই পিচগুলো অনেক গরম। আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি, মোটামুটি অনেক গরম ফিল করতেছি। তারপরও রাস্তার কাজগুলো অত্যন্ত সুন্দরভাবে করা হইতেছে। দেখুন, লক্ষ্য করুন, এই যে রাস্তার কাজগুলো দেখুন, দেখুন অনেক সুন্দর করে রাস্তার কাজগুলো করা হইতেছে এবং মোটামুটি খুবই সুন্দর হচ্ছে। এই দেখুন সামনে ব্রিজ, যেটা নাকি সামনে দিয়ে যে ব্রিজ পর্যন্ত এতটুকু মাল হয়েছে।